আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে যেটা শেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে এইরকম সুন্দর একটা থাম্বনেল তৈরি করবেন। তো বেশি বকবক না করে চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। আপনার এরকম থাম্বনেলটি বানাতে হলে প্রথমত চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব, এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে। দেন এখান থেকে এটাকে ক্যান্সেল করে দিয়ে এই নিউ টেক্সট এটাকে ডিলিট করে দেবো এখান থেকে। দেন এখানে প্লাস আইকনের উপরে এটা ক্লিক করবো। দেন ফ্রম গ্যালারিতে চলে যাব। ফ্রম গ্যালারিতে আসার পরে আমাদের সামনে যে আমাদের ফোনের যত গ্যালারিতে যত ছবি আছে সব ছবিগুলো এখানে কিন্তু শো করবে। আমি কি করব, এখান থেকে প্রথম অবস্থায় যে আমার ফোনে একটা লোগো আছে এটাকে এখান থেকে নিয়ে নেব। এটাকে এখান থেকে নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে এটার সাথে সেট করে যাবে। এখানে উপরে উপরে থ্রি ডটের উপরে এটা ক্লিক করব। এখান থেকে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজটার উপরে ক্লিক করার পরে কাস্টম, কাস্টমের উপরে ক্লিক করার পরে এখানে দেওয়া আছে ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেলের উপরে এটা ক্লিক করে এখানে ওকে দিয়ে দিব। আমাদের এখানে কিন্তু এটা কমপ্লিট, যতটুকু আমাদের এখানে লাগবে ঠিক ততটুকুই দিছে এই জায়গায়। তো এটাকে আমি একটু ছোট করে নিই, এটাকে এইভাবে বাড়িয়ে নিতে হবে, ক্লিয়ার। এখন এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে আমার এখান থেকে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে দেন এখান থেকে আমি আমার এই ছবিটাকে নিয়ে নেব। এটাকে একটু ক্রপ করে দেন এখানে টিক মারি দিয়ে এটা কিন্তু এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। এটা কিন্তু এইভাবে এটাকে বসানো হয়ে গেছে। দেন এখান থেকে আরেকটা লোগো বসাবো, উপরে প্লাস আইকন ফ্রম গ্যালারিতে আসার পরে দেন এখান থেকে আপনি যেটা করবেন, আপনাকে এই পিএনজি একটা লোগো এটাকে এখান থেকে একটু ছোট করে এখানে বসিয়ে দেব, ব্যাস ক্লিয়ার। এখন আমি কি করব, এখানে লেয়ারে চলে যাব। লেয়ারে চলে যাওয়ার পর এগুলোকে লক করে দেব যাতে এগুলো লড়চড় না করে। দেন এখন কিন্তু আর এগুলোর উপর চাপ লাগলেও কিছু হবে না। আবার এখান থেকে প্লাস আইকনে যেতে হবে, প্লাস আইকন থেকে গ্যালারি, দেন আবার এখানে গিয়ে তারপরে কি করতে হবে, এখানে যে পিএনজি লোগোটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আগুনের পিএনজি লোগোটা। এই পিএনজি লোগোটা আমি আমার ফ্রেমের পিছনে বসিয়ে দেব। আর এটাকে হালকা একটু বড় করতে হবে। দেন এটাকে এখানে ঠিক আছে। এখন যেটা করব সেটা হচ্ছে এই লেয়ারের উপরে ক্লিক করব, আমার যে ছবিটা আছে সেটাকে আমি এটার সামনে নিয়ে আসব। আর এটা করার জন্য এখানে চলে যাব, দেন আমার যে ছবিটা আছে সেটার উপরে ক্লিক করব, দেন এখানে টু ফ্রন্ট এটা ক্লিক করলে এই আগুনটা কিন্তু পিছনে চলে গিয়েছে আর আমার ছবিটা কিন্তু সামনে চলে এসেছে। ব্যাস, ওকে। এখন এখান থেকে আমি কি করব, আবারও প্লাস আইকনে চলে যাব, দেন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে আসার পরে sorry plus icon from gallery, এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে এই লোগোটা নেব। এই লোগোটা নেওয়ার পরে এটাকে চেঞ্জ করে উপরের দিকে, সরি ব্যাস ক্লিয়ার। দেন এখান থেকে এটাকে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে এটাকে হালকা একটু বাড়িয়ে দিলে ব্যাস ক্লিয়ার। এখন যেটা করব সেটা হচ্ছে এটার কালারটা চেঞ্জ করব। অপাসিটিতে গিয়ে অপাসিটি অন করে দেব, এটাকে একটু গাঢ় করে নেব। দেন কালার, কালারের উপরে যাব, কালার ক্লিক করব, বাট এটাকে আমি রেড অথবা এটা রাখতে পারি, এখান থেকে আমি এটাকে রেডই রাখবো, রেড। দেন এটা কিন্তু ক্লিয়ার। এখন এটাকে সুন্দরভাবে সেট করে বসাতে হবে। সেট করে বসাতে হলে এটাকে একটু ছোট করে দেন এইভাবে এটাকে বসিয়ে দেব। দেন এখন যেটা করব সেটা হচ্ছে এটাকে লক করে দেব। এটার উপরে গিয়ে এখান থেকে এটাকে লক করে দেবো। বাস, এখন আমার ছবির যেই কাজগুলো বাকি আছে সেটা করব। সেটা হচ্ছে এখান থেকে আবার প্লাস এখানে যাব, এখানে গিয়ে স্টিকারে যাব। দেন স্টিকার আসার পর এখানে কিন্তু একটা শ্যাডো আছে, শ্যাডো, এই হোয়াইট শ্যাডোটা আমি আমার ফটোর পিছনে বসিয়ে দেব। পিছনে বসাতে হলে আমার আমার ছবির উপরে ক্লিক করতে হবে, টু ফ্রন্টের উপরে ক্লিক করতে হবে। এটা কিন্তু পিছনে চলে গিয়েছে। এখন আমি যেটা করবো, এই শ্যাডোটাকে একটু কালার করে নেব। এই শ্যাডোটার উপরে ক্লিক করার পরে এটাকে রেড করে দেব। দেন এখান থেকে এটাকে রেডি করে দেবো। দেন এখানে এটাকে আমি আবার বসাবো, এটাকে আমি কপি করে আবারও এখানে সেমভাবেই বসিয়ে দেব। তো এখানে এটাকে কপি করলাম, দেন আবার এটাকে বসালাম, বাস ক্লিয়ার। এখন আমি এই ছবিটাকে আমার এখানে বসাবো, দেন এটাকে একটু ফ্রন্টে নিয়ে আসবো, তাহলে কিন্তু এই ছবিটা আমার সুন্দরভাবে এখানে বসে যাবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ছবিটার সাথে এই ছবির পিছনে কিছু জিনিস অ্যাড করব। করতে হলে এখানে আমি চলে যাব হচ্ছে এটার পিছনে, এখানে গিয়ে আমি এটার পিছনে এটা দেব, এটা অথবা এটা, এটাতেই সুন্দর লাগছে। দেন এখান থেকে চলে যাব এয়ারব্রাশ, এয়ারব্রাশে এখানে এয়ারব্রাশের কোনো কাজ নেই। দেন এখান থেকে আমার যেতে হবে অপাসিটি, অপাসিটি চালু করাই ছিল তাই না? এটাকে চাইলে কমানো বাড়ানো এরকম করে দেওয়া যাবে। বাস এটা ক্লিয়ার। তারপরে আমার এই ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে সরি এটা না, দেন নিজের মতো করে এখান থেকে কাস্টমাইজ করতে হবে। এখানে চাইলে কালার চেঞ্জ করা যাবে, দেন কালার চেঞ্জ করব না। দেন আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমার এই স্ট্রোকের উপরে চলে যাবো। স্ট্রোকের উপর ক্লিক করার পরে এটাকে ক্লিক করব, এখান থেকে এটাকে আমি একটু কমিয়ে বাড়িয়ে নিজের মতো করে সেট করে নেব। এটাকে যদি আমি এরকম দিই সেটা সুন্দর লাগছে না, রেড রেড সুন্দর লাগছে না। এটা কিন্তু এইভাবে দিলেই কালারটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এইখানে এখন হচ্ছে মূল কাজটা, সেটা হচ্ছে এখানে আমার লিখতে হবে থাম্বনেল।
এখান থেকে আমি সবগুলোকে লক করে দেব, এটা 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 এটা, শুধু আমার ফোন আমার যে ফটোটা সেটাকে আমি লক করবো। এখানে আমি কীভাবে লিখবো, যেটা হচ্ছে থাম্বনেল, থাম্বনেল এটাকে এখানে দেওয়ার পরে আমি একটু বড় করে নেব। ফন্টে চলে যাব, ফন্টে গিয়ে এখানে ভালো একটা ফন্ট বসাতে হবে, এটাকে বসাবো। দেন কালার কালার চুজ করতে হবে। এখানে যদি আমি এটাকে গোল্ডেন কালার বা হলুদ কালার করে দিই, এটা হবে কি thumbnail crate. বেশ, এটা এখান থেকে কালারটা হলুদই থাক, হলুদ যেহেতু এখানে আছে। দেন আমি আমার ছবির উপরে ক্লিক করব, দেন এটাকে ফ্রন্টে নিয়ে আসবো। ব্যাস, লেখাটা কিন্তু পিছনে চলে গিয়েছে। এখন এখানে লিখবো যেটা, সেটা হচ্ছে টেক্সট, টেক্সটে চলে যাব, এখানে লিখবো ক্রিয়েট, টেক্সট ক্রিয়েট। দেন এটাকে আমরা প্রথমত স্টাইলে গিয়ে একটু বড় করে নেব, দেন ফন্টে যাব, ফন্টে গিয়ে এখান থেকে আমরা এটা দিয়ে দিব, ব্যাস ক্লিয়ার। এখন যাব কালারে, এটাকে দুই দুই রকম কালার করতে হবে। দেন এখান থেকে আমি অর্ধেকটা এই কালার আর অর্ধেকটা এটাকে একটু বড় করে ব্যাস এখানে এটাকে বসাতে হবে। এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার থাম্বনেল ক্রিয়েট করতে পারেন। আর এটা তো নর্মাল হয়ে গেল, বাট এটা চাইতেও এইচডি আরও ফুল কোয়ালিটির থাম্বনেল কিন্তু আপনি চাইলে বানাতে পারবেন, একটু মাথা খাটিয়ে এবং একটু সময় নিয়ে। তো আজকের ভিডিওতে এতটুকু ছিল, অন্য কোনো ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।